অনাদি পুরুষ যিনি হন ভগবান, তাহার প্রধান শিষ্য দেব পদ্মাসন। পদ্মাসন ব্রহ্ম শিষ্য করেন নারদে, সদাই নিমগ্ন যিনি শ্রীহরি সম্পদে। সেই হরি নামামৃত অমৃত সমান, শুনো তাহা সিদ্ধাশ্রমে মুনিগণ গান। তারপর সমাবেত হয়ে মুনিগণে শুভযাত্রা করে সবে যান সিদ্ধাশ্রমে। ক্ষণমধ্যে সেই স্থানে হয়ে উপনীত, অরণ্যের শোভা হেরি হন চমৎকৃত। সেথা অগণিত লতা গুল্ম মনোহর, তরুরাজি শোভা করে কত না সুন্দর। যত স্থানে শান্তিভাবে যত মুনিগণ, বৃক্ষ মূলে বৃক্ষ ছায়ে তপেতে মগন। আশ্রমের হরিণাদি নির্ভয়ে অন্তরে, চারিদিকে ভ্রমিতেছে আনন্দের ভরে। বিমল সলিল সহ কত সরোবর, কত স্থানে শোভিতেছে অতি মনোহর। কত স্থান হতে আসি অতিথি নিকর, সরসী সলিলে স্নান করে নিরন্তর। বর্ণনা কি করি আমি সেই তপোধন, শান্তির আশ্রয় বলি হয় দর্শন। শৌনকাদি ঋষি যত প্রবেশী আশ্রমে, হেরিলেন আছে সুত বসি পূজাসনে। অগ্নিষ্টম দ্বারা সেই সুত মহামতি, নারায়ণে পূজিছেন করিয়া ভকতি। সমাগত ঋষিবর্গ করি দর্শন, যথাবিধি সম্মান করিল সাধন। সুষম সঙ্গাত হবে তাই অপেক্ষায়, মুনিগণ অবস্থিত যজ্ঞ বাটিকায়। তারপর মহাযজ্ঞ হলে সমাপন, শাস্ত্রের বিধানে সুত করিলেন স্নান। তাপস গণেরে লয়ে বসিলে পাশেতে, ঋষি জিজ্ঞাসিলা তবে বিনয় ভাবেতে, জ্ঞাত আছি হে মহান তুমি বিচক্ষণ, আতিথেয় হও অতি জানি অনুক্ষণ। ত্রিলোকেতে খ্যাত আছে আপনার জ্ঞান, আগত অতিথি মোরা আপনার স্থান। জ্ঞান উপাচার দ্বারা ওহে মহামতি, সৎকার করহ তাই হয়ে যথারীতি। চন্দ্রামৃত পান করে যথা দেবগণ, আপনিও সেই মতো করহ সাধন। সুধীগণ জ্ঞান সুধা করিছেন পান, বলিব অধিক কিবা ওহে মতিমান। যে সকল প্রশ্ন মোরা করিব এক্ষণে, সমাধান কর সব উত্তর প্রদানে। অবধান কর সুত করি নিবেদন, যাহা হতে এই বিশ্ব হয়েছে সৃজন। যিনি হন একমাত্র বিশ্ব মূলাধার, আত্মার স্বরূপ যিনি সর্বত্র প্রচার। যাহার উপরি বিশ্ব আছে প্রতিষ্ঠিত, অন্তিমে যাহাতে লয় হয় বিধিমত।
সর্বত্র ব্যাপিয়া অনন্ত নারায়ণে প্রসন্ন করিতে হয় বলহ কেমনে? কিরূপে তাহার পূজা করিবে সাধন? বর্ণাশ্রমাচার কেন হইল স্থাপন? কেন বা অতিথি পূজা করিবে যতনে? কর্মাকর্ম বল সফল কেমনে? কি উপায় মোক্ষ লাভ করে নরগণ? কারে বা ভকতি কহে ওহে মহাত্মন। Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো বৃহৎ নারদীয় পুরাণ থেকে সিদ্ধাশ্রমে সূত কর্তৃক ঋষিগণের নিকট নারদ পুরাণের মাহাত্ম্য বর্ণন। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। প্রসন্ন করিতে হয় বলহ কেমন, কিরূপে তাহার পূজা করিব সাধন? বর্ণাশ্রমাচার কেন হইল স্থাপন? কেন বা অতিথি পূজা করিবে যতন? কর্মাকর্ম বল সফল কেমনে? কি উপায়ে মোক্ষ লাভ করে নরগণে? ভক্তি দ্বারা কি প্রকার ফল লাভ হয়, সেই সব কথা বলো হইয়া সদয়ে। অমৃত স্বরূপ হয় তোমার বচন, তাহা পান করি সবে হও তৃপ্ত মন। তাপসগণের বাক্য করিয়া শ্রবণে, সুধীবর সুত কহে বিনয় বচনে। অবধান কর সবে আমার বচন, যাহা জিজ্ঞাসিলে তাহা করিব বর্ণন। সারগর্ভ তত্ত্ব কথা জিজ্ঞাসিলে সবে, দেবর্ষি নারদ তাহা বলেছে পূরবে। সনত কুমার পাশে দেব ঋষিবর, বহুদিন পূর্বে সবে দিয়েছে উত্তর। সেই কথা যেই গ্রন্থে হয়েছে বর্ণিত, নারদ পুরাণ নামে তাহাই বিদিত। পরম পবিত্র কথা নারদ পুরাণ, অতীব বৃহৎ তাহা খ্যাত সর্বস্থান। সর্বপাপ দূরে যায় তাহার দ্বারায়, দুষ্ট গ্রহ শান্ত হয় কহিনু সবাই। মোক্ষপ্রদ এই গ্রন্থ দুঃস্বপ্ন নাশন, হরি কথা পূর্ণ ইহা ওহে ঋষিগণ। অধ্যয়ন কিংবা ইহা করিলে শ্রবণ, কল্যাণ ও সিদ্ধ লাভ শাস্ত্রের বচন। অতএব আদ্যপান্ত একান্ত অন্তরে, শ্রবণ করহ সবে পরম সাদরে। মহাপাপগ্রস্ত হয় সেই দুষ্টজন, এ পুরাণ যদি সেই কর এ শ্রবণ। তাহার যতেক পাপ বিনাশিত হয়, কুগ্রহ বিনাশ হয় নাহিক সংশয়। একটি অধ্যায় যেই করে অধ্যয়ন, অশ্বমেধ যোগ্য ফল পায় সেই জন।
দুইটি অধ্যায় পাঠ যেই জন করে, অগ্নিষ্টম ফল সেই লভিবারে পারে। জ্যৈষ্ঠ মাসে মূলাচক্র পূর্ণিমা তিথিতে গিয়া মথুরায় স্নান করি যমুনাতে, সংযমী ও উপবাসী হয়ে যেই জন নারায়ণে যথাবিধি করহে পূজন, অযুত জন্মের পাপ বিনাশে তাহার পরব্রহ্ম পাদপদ্ম লোভী গুণাধার। সেই স্থানে মোক্ষ লাভ করে সেই জন, প্রথিতি এরূপ হয় শাস্ত্রের বচন। কিন্তু পুরাণের দশ অধ্যায় পড়িলে পরব্রহ্ম পদ সেই পায় অবহেলে। এ পুরাণ যেই জন করে অধ্যয়ন, পরিতুষ্ট তার প্রতি দেব নারায়ণ। শ্রাব্যের পরম শ্রাব্য এ মহাপুরাণ, দুঃস্বপ্ন নাশন ইহা খ্যাত সর্বস্থান। শ্রবণ করহ ইহা যত্ন সহকারে, বর্ণনা করিব আমি সবার গোচরে। শ্রদ্ধাযুক্ত ভক্তিযুক্ত হয়ে যেই জন শ্লোক কিংবা শ্লোক অর্ধ করে অধ্যয়ন, কোটি উপপাপ হতে সদ্য মুক্তি পায়, সন্দেহ নাহি তাহে কহিনু সবায়। গুহ্য হতে অতি গুহ্য এ মহাপুরাণ, সভাস্থলে পাঠ ইহা করিবে ধীমান। অথবা পড়িবে ইহা বিষ্ণু নিকেতনে, সাধুর আদৃত ইহা খ্যাত সর্বস্থানে। দাম্ভিক যে ব্যক্তি কিংবা লোভী অতিশয়, অহংকারী ব্রহ্মদেশী ওহে ঋষিচয়, তাহাদের পাশে নাহি পড়িবে কখন, পড়িলে পাতক মাত্র হবে উপার্জন। কাম আদি রিপু জয় করেছে যে জন, গুরু ভক্ত যারা হয় ওহে ঋষিগণ। অচলা ভক্তি যার বিষ্ণুর উপরে, কীর্তন করিবে মাত্র তাদের গোচরে। অবধান কর যত বলি ঋষিগণ, সর্বদেবাস্পদ মাত্র হরিনারায়ণ। সংসার জ্বালায় যেই হইয়া কাতর, বিষ্ণুরে স্মরণ করে হয়ে ভক্তিবর, তাহার সকল দুঃখ নাশে নারায়ণ। ভক্তিতে সন্তুষ্ট সদা শ্রীহরির মন। মায়ামুগ্ধ জন তারে বারেক ডাকিলে, তাহার পবিত্র নাম বারেক সরিলে। অমনি সকল পাপ হয় বিমোচন, লভয়ে পরম পদ শাস্ত্রের বচন। এ ঘোর সংসার হয় বিশাল কান্তার, দাবাগ্নি স্বরূপ তাহে হরি গুণধার। অদৃশ্য তাহার তেজ জানিবে অন্তরে, অজেয় প্রতাপ তাঁর এ ভব সংসারে। তাহাকে যাহারা সদা করেন স্মরণ, অচিরে তাদের পাপ হয় বিনাশন। সর্বদেবময় বিষ্ণু জগতের পতি, নারদ পুরাণ তার হয় প্রতিকৃতি। যেই জন করে ইহা কীর্তন শ্রবণ, তাহার পাতক রাশি হয় বিনাশন। এ পুরাণ শুনি যার হইবে ভকতি, কৃতকৃত্য সেই জন শাস্ত্রের ভারতী।
সর্বশাস্ত্রে অর্থবেত্তা সেই মহোদয়, সন্দেহ নাহিক তাহে ওহে ঋষিচয়। মোক্ষ ফলপ্রদ সেই নারদ পুরাণ, ভক্তি করিয়া শুনে যেই মতিমান। বিচলিত হয় নাহি সুবুদ্ধি তাহার, ভ্রম বিদূরিত হয় প্রসাদে ইহার। তাহা হতে যেই তপ উপার্জিত হয়, তাহাই পরম পুণ্য জানিবে নিশ্চয়। যেই সত্য লব্ধ হয় এ পুরাণ হতে, তাহাই সফল হয় জানিবে চিতে। প্রবৃত্ত হবেন যারা সদা সৎ কথায়, সজ্জাত তাহারা মাত্র এ তিন ধরায়। জগতের হিতকর্তা সেই সবে জন, সাধুবাদ যোগ্য তাঁরা বিদিত ভুবন। যেই সব নরাধম লোক নিন্দা করে, কলহ তৎপর তারা এ ভব সংসারে। পুরাণ বিরুদ্ধে যারা বাক্য ব্যয় করে, মহাপাপী বলি তারা খ্যাত এ সংসারে। মহাপাপী বলি খ্যাত তাহারা নিশ্চয়, দুর্লভ মানব জন্ম ধরিল নিশ্চয়। পুণ্য বিবর্জিত তারা ওহে ঋষিগণ, সর্বকর্মে হস্তারক তারা অনুক্ষণ। অবিশ্বাস করে যারা পবিত্র পুরাণে, পুরাণের নিন্দা সদা কর এ বদনে। অন্তঃকালে যায় তারা নরক ভবন, দারুণ যাতনা পায় সেথা সর্বক্ষণ। লোক পিতামহ ব্রহ্মাদেব পদ্মাসন, যতদিন এই বিশ্ব করেন সৃজন, ততদিন রহে তারা নরক ভিতরে, যাতনা অনলে দহে অন্তরে অন্তরে। অর্থবাদ নারায়ণ দুইটি কথায়, অতীব গভীর অর্থ তাহা চমৎকার। যাহারা বিতর্ক করে পুরাণ বচনে, তাহারা অন্তিমে যায় নরক ভবনে। অবহেলা পুণ্যরাশি করিতে অর্জন, যেজন জগতে বাঞ্ছা করে অনুক্ষণ। যেই জন ভক্তি ভরে শুনিবে পুরাণ, কহিনু সবার পাশে শাস্ত্রের প্রমাণ। কৃষ্ণ কথাহীন গ্রন্থ করি অনাদর, পুরাণ শ্রবণ করে হয়ে ভক্তিপর। জন্মার্জিত পাপ তার হয় বিনাশন, পরমা সুগতি লাভ করে সেই জন। যে জন কাটায় কাল সাধু সহবাসে, দেবদেবী করে পূজা মনের হরিষে। সদুপদেশেতে রত থাকে সর্বক্ষণ, ধন্য ধন্য ধরাধামে সেই সাধুজন। নারায়ণ তুল্য হয়ে দেহ অবসানে, লভয়ে পরম পদ সেজন অন্তিমে। তোমরা সকলে ঋষি হও বুধগণ, নারায়ণ পুরাণ সবে শুনো দিয়া মন। সর্বত্র সদাই যিনি হন দীপ্তমান, জগতের আদি পিতা দেব ভগবান। হৃদয়ে তাহারে যেই করিয়া শরণ, নারদ পুরাণ পড়ে হয়ে এক মন।
জঠর যাতনা আর সেই নাহি সয়, শ্রীহরির মূর্তি হেরে শেষের সময়। হেরিয়া মোহন মূর্তি সেই গুরুজন, মোক্ষ পদ লাভ করে শুন ঋষিগণ। সত্যাদি ত্রিগুণময় হরি ভগবান, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর লয় ভিন্ন নাম। এক হরি তিন মূর্তি করিয়া ধারণ, সৃষ্টি স্থিতি লয় ক্রমে করেন সাধন। ভক্তি ভরে তাঁর পূজা যেই জন করে, মুক্তি লাভ হয় তার জানিবে অন্তরে। পবিত্র বিশুদ্ধ হয় যেই হরিনাম, সর্বজাতি পারে তাহা করিবারে ধ্যান। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ যাহা পরম পরম, বেদান্তের বেদ্য যাহা ওহে ঋষিগণ। ভজনা করিবে তাহা মুমুক্ষ নিকর, তার সম নাহি কিছু ভুবন ভিতর। হরির মাহাত্ম্য আছে মহাপুরাণে, শুনো শুনো ঋষিগণ সবে এক মনে। ধার্মিক মুমুক্ষ কিংবা যারা শ্রদ্ধাবান, বিতরাগ কিংবা যেই অতি বোধিমান। পড়িবে পুরাণ তাহাদিগের গোচরে, পুণ্যতীর্থ সভাগৃহে কিংবা দেবাগারে। সন্ধ্যাকালে কভু নাহি করিবে পঠন, অপবিত্র স্থলে নাহি করিবে কীর্তন। উচ্ছিষ্ট প্রদেশে কিংবা অপবিত্র স্থানে এ পুরাণ যদি কেহ পড়ে এক মনে, নরক অনলে দগ্ধ হয় সেই জন, যতদিন চন্দ্র সূর্য রহে গ্রহগণ। দম্ভান্ধ অথবা হয়ে ভক্তি বিবর্জিত, পুরাণ পড়িলে যায় নরকে নিশ্চিত। যেই কালে হরিনাম হয় সংকীর্তন, অন্য কথা যদি কেহ করে উত্থাপন, মহাপাপী বলি সেই হয় গণনীয়। শাস্ত্রে প্রকাশ ইহা জানিবে নিশ্চয়। শ্রোতা কিংবা বক্তা ইহা যেই কোনো জন, জানিয়া লইয়া নীতি করিবে শ্রবণ। সর্বদা চঞ্চলা থাকে অন্তর যাহার, জ্ঞান লাভ নাহি হয় কখনো তাহার। মন যার স্থির নাহি হয় কদাচন, সে নাহি প্রকৃত সুখ কর এ ভুঞ্জন। অতএব শুনো শুনো তাপস নিকর, হরি কথা মৃত পা কর নিরন্তর। চঞ্চলা সতত হয় যাহাদের মন, যোগ যে কি দ্রব্য সেই না জানে কখন। সর্বকাম পরিত্যাগ করিবে সর্বক্ষণ, হরিচিন্তা করি কাল করিবে যাপন। সতত স্মরণ যেই করে নারায়ণে, হরিপ্রীতি লভে সেই শাস্ত্রের প্রমাণে। হরির উপরে যার অচলা ভকতি, জনম সার্থক তার শাস্ত্রের ভারতী। মুক্ত তার করগত নাহিক সংশয়, গোলকে বসতি তার জানিবে নিশ্চয়। হরিভক্তি পরায়ণ যত নরগণ, পায় চতুর্বর্গ ফল শাস্ত্রের বচন। পরম পুরুষ লভ্য হইবে নিশ্চয়, বেদ পুরাণাদি যাহা চিরকাল কয়। অতএব অবধান কর সাধুগণ, সর্বদাই হরিপদ করহ চিন্তন।
দূরে যাবে ভবজ্বালা নাহি আর ভয়, হরি নামে মনপূর্ণ পবিত্র হৃদয়। মধুময় হরিলীলা যাহার বিকাশ, নারদ পুরাণ শুন করিয়া বিশ্বাস। ভক্ত নারদের শিষ্য হয়ে এক মন, শ্রীকবি শ্রদ্ধায় গায় নারদ পুরাণ। নারদ পুরাণ কথা অতি মধুময়, শ্রীকবি আনন্দ মনে ভক্তিযুত হয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।